এই লোকটা ছেলেকে একটা প্রাণী আক্রমণ করে পাহাড়ের নিচে ফেলে দেয় এবং সে একটা খাদের ভিতরে ফেসে যায়। তো এখানে সে দেখে মনে করে যে তার ছেলেটা মারা গেছে, তাই জন্য সে দলবল নিয়ে এখান থেকে চলে যায়। এরপর একটা শগুন এখানে আসে এবং সেও মনে করতে থাকে যে এটা একটা মৃত শরীর, যার কারণে সে এটাকে খেতে যায়। তখনই ছেলেটা শগুনটাকে ধরে এখান থেকে ফেলে দেয়। তখনই ছেলেটা বুঝতে পারে যে সে খুবই বিপজ্জনক একটা জায়গায় ফেসে গেছে, সে যদি এইখানে থেকেও যায় তাহলেও সে খিদেতে মারা যাবে। ছেলেটা একটা সাহসী পদক্ষেপ নেয় এবং সে ধীরে ধীরে এখান থেকে নামার চেষ্টা করে। তখনই তার পাটা ফিসলে যায় এবং সে এখান থেকে পড়ে যেতে যায়, কিন্তু সে একটা পাথরের টুকরোকে ধরে নেয় এবং কোনো রকমে এবারের মতো বেঁচে যায়। এরপরে সে এই খাঁজের মাঝেই ঝুলতে থাকে। তখনই আস্তে আস্তে বৃষ্টি হওয়া শুরু করে এবং এই খাঁজের নিচে পানি জমতে থাকে। পানি এইখানে জমতে জমতে প্রায় একটা নদীর মতো হয়ে গেছে। ছেলেটা নিজের ভিতরে একটু সাহস সঞ্চয় করে এবং এইখান থেকে ঝাঁপ দিয়ে দেয়। পরের দিন সকালে ছেলেটার এখানে জ্ঞান ফেরে। সে তার ডান পাটা জুতো থেকে বেরো করে এবং দেখে যে তার পুরো পাটাই ভেঙে গেছে। সে একটা কাঠের টুকরো নেয় এবং তার পায়ে বেঁধে কোনো রকম হাঁটার ব্যবস্থা করে। ছেলেটা একটু কষ্ট করে উপরে উঠে আসে এবং দেখে যে এখানে পাথর দিয়ে একটা স্তূপ বানানো আছে। ছেলেটা এটা দেখে বুঝে যায় তার পিতারা মনে করেছে যে সে মারা গেছে। এই ছেলেটা বেশ কিছুটা দূরে দেখে যে কিছু নেকড়ে আছে এবং নেকড়েটা এই ছেলেটাকে তাড়া করতে থাকে। ছেলেটা একটা গাছে উঠে যাচ্ছিল। এই সময় একটা নেকড়ে তার ওই জখম হওয়া পাতেই কামড় দিয়ে দেয়। ছেলেটা তার কাছে থাকা ফলাটা বেরো করে এবং সেটা নিয়ে নেকড়ের উপরে হামলা করে। ছেলেটা কোনো মতে তার জানটা বাঁচিয়ে গাছের উপরে উঠে যায়, কিন্তু নিচে থেকে এই নেকড়েগুলো যাচ্ছিলই না। তারা সারা রাত এখানে বসে থাকে। পরের দিন সকালে ছেলেটার ঘুম ভাঙে। সে দেখে নেকড়েকে দল তো চলে গেছে, কিন্তু কালকের ওই ঘায়েল নেকড়েটা এখানে পড়ে আছে। ছেলেটা একটা ভালা বানায় এবং এই নেকড়েটাকে মারার জন্য আসে, কিন্তু এই জখম অবস্থায় নেকড়েটাকে দেখে তার মনের ভিতরে মায়া হতে থাকে, যার কারণে সে আর এই নেকড়েটাকে মারতে পারে না এবং এটাকে সে নিজের সাথেই রেখে দেয়, এমনকি নিজের ট্রিটমেন্ট করে। এরপরে ধীরে ধীরে নেকড়েটা সুস্থ হয়ে যায় এবং এই লোকটার সাথে নেকড়েটা থাকতে শুরু করে যেন তার পোষা প্রাণী।